দেখো কি বলছে সবার সামনে, দেখো বলছে ওর হাতে থাকবে, ওকে ছেড়ে কোথাও যাবে না। মেয়েটা না আমাদের সংসারটাকে একেবারে শেষ করে দিল।
এটা তোমাকে বুঝিয়ে বলতে হবে? হ্যাঁ, এই ক্লাসের মেয়েরা এ ছাড়া আর কি করতে পারে? এটাই করে এসেছে, এটাই করে সারা জীবন ধরে, অন্যের ঘাড় ভেঙে সংসার করে। শোনো শোনো, তোমার যদি কিছু করার থাকে করো, আমাকে এর মধ্যে জড়িও না। আমি জানি আমার ছেলে আমাকে ব্ল্যাকমেল করছে, আমি যদি না করি তাহলে বলবে বাইরে গিয়ে বিয়ে করব। আর ওকে প্যাম্পার করা তো লোকের অভাব নেই।
না না বাবলু, এই কথা এখন বলিস না, এখন বলিস না, কারণ আমরা কেউই কিন্তু এখন আর বাদশাকে নির্দোষ ভাবছি না। আর এই বিয়েতে অন্তত আমাদের কোনো মত নেই।
হ্যাঁ, কেন দাদা? আমাদের ছোট ভাই তো আছে, ছোটু।
আছি, একশো বার আছি, সারা জীবন থাকবো। একটা সম্পর্ক, একটা বৈবাহিক সম্পর্ক যদি ওয়ার্ক না করে, তাহলে সেটাকে জোর করে টিকিয়ে রাখার কোনো কারণ আমি তো অন্তত খুঁজে পাচ্ছি না। আর রোশনাইকে আমি অনেকদিন চিনি, ওর প্রতি আমার অত্যন্ত ভালো ধারণা, সেটাই একটা সিদ্ধান্তে বদলে যাওয়ার কোনো কারণ আমি দেখছি। আরেকটা কথা, আমি বিশ্বাস করি যে Roshnai আর বাদশাহ যদি যদি বিয়ে করে, ওরা অত্যন্ত ভালো দাম্পত্য জীবন যাপন করতে পারবে। সেই টান ওদের একে অপরের প্রতি রয়েছে। দেখো, গরিমা এই বাড়ি ছেড়ে চলে গেছে, স্বইচ্ছায় গেছে, এবার ও ওর মতো জীবন খোঁজেনি। ওরা তিনজনেই তিনজনেই প্রাপ্তবয়স্ক, ওদের অধিকার আছে নিজের মতো করে জীবনটাকে যাপন করার। মানে একটা সম্পর্ক, মানে বিয়ে হয়েছে বলে একটা সম্পর্ককে জোর করে টিকিয়ে রাখা, এক ছাদের তলায় মারামারি, অশান্তি, এগুলো করে থাকার তো কোনো মানে হয় না, তাই না? আরেকটা কথা জেনে রেখো, Roshnai যদি আজকে গরিমার মতো কোনো বড়লোক বাড়ির মেয়ে হতো, ওর যদি একটা মানে বড় সড় সোশ্যাল স্টেটাস থাকতো, তোমরা কিন্তু আজকে এই বিয়েতে আপত্তি করতে না, এ ব্যাপারে আমি নিশ্চিত। শুধুমাত্র Roshnai সেই অর্থে কোনো ব্যাকগ্রাউন্ড নেই বা বড়লোক বাড়ির মেয়ে নয়, সেই জন্য আজকে তোমাদের এত আপত্তি, তাই না? তো একটা জিনিস জেনে রেখো, আমি সব সময় এই বিয়ের পক্ষে রয়েছি, আজীবন বিয়ের পক্ষে থাকবো। আর তোমাদের কথা আর বলো না, তোমরা তো গরিমার কোনো দোষ দেখতে পাও না, আর যত দোষ তোমাদের কাছেই Roshnai। আমি ওর কোনো দোষ দেখি না, এই সিদ্ধান্তের মধ্যে আমি কোনো অন্যায় দেখি না। আমি ওদের বিয়েতে আছি, একশো বার থাকবো, আরও একবার বলছি, শেষ নিঃশ্বাস অবধি থাকবো।
ছোটু প্লিজ প্লিজ তুমি এবার চুপ করো, দয়া করে চুপ করো ছোটু। আজকাল তো দেখছি আমাদের ছেলের ব্যাপারে আমরা কম কথা বলছি, অন্যেরা অনেক বেশি কথা বলছে।
হ্যাঁ, আমরা থাকতে বাধ্য এই বিয়েটাতে, আমরা থাকতে বাধ্য। কেন জানো? কারণ এই বিয়েটায় না থাকলে আমাদের ছেলে আমাদের ব্ল্যাকমেইল করছে, বলছে এই বাড়ি ছেড়ে চলে যাবে, তাই থাকতে বাধ্য। না হলে আমরা কেউ এই মেয়েটাকে এই বাড়ির বউ বলে মন থেকে মানতে পারছি না, বুঝেছো?
আমি তাও থাকতে পারবো না।
তোমাকে থাকতে হবে না, তোমাকে আমরা কেউ জোরও করবো না।
আমার এতটা বয়স হলো, আমার জীবনে এরকম অভিজ্ঞতা হয়নি, আর আমারই নাতি এরকম একটা কাজ করছে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।